Good morning, সুপ্রভাত, শুভ সকাল। আমার ইউটিউবের সাবস্ক্রাইবার, বন্ধু বান্ধব, গুণীজন, আমার 20 লক্ষর ওপর আমার ভিউয়ার্স আছে প্রত্যেককে, আমার 10,000-এরও বেশি সাবস্ক্রাইবার আছে প্রত্যেককে আমার তরফ থেকে শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, তাই না? সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই সবাই ভালো আছেন। একটু দেরি হয়ে গেল, মাঝে মাঝে দেরি হয়ে যায়, মেনে নিতে হবে, বয়স হচ্ছে, কারণ থাকে অনেক। যাই হোক, আজ 1 জুলাই, 1 জুলাই, 16ই আষাঢ়, মঙ্গলবার। আজ বিশেষ দিন আছে, ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন, আর আছে বিপত্তারিণী পুজো আছে। সবাইকে জানাই এই বিশেষ দিনের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এই বলছিলাম যে চোখ আজ মরলে কালকে দুদিন, এই সুমন কারক সুমন কারক করছিলাম। কালকে না, কাল না, পরশু দিন তার কাজ হয়ে গেছে। তার বাবা বলেছে কাজে বসার আগে আমার অনুমতি নিয়েছে মেসোমশাই, পুরোহিত বলেছে দুদিনের মধ্যে কাজ সেরে নিতে, তাই ওর কাজে আমি বসেছি, কিন্তু বসতে মন চাইছে না, কিন্তু কিছু করার নেই। মানে খুব এ করে লিখেছে। আমি তো কমেন্ট আমার যারা দেখেন ইউটিউব, তারা তো দেখেন কমেন্টগুলো, নিশ্চয়ই চোখে পড়ে, দেখে নেবেন সুমন কারকের বাবা মেসোমশাই বলে লেখে। আমি তো বলেই দিচ্ছি সবাইকেই, সুমন কারকের বাবা আমাকে মেসোমশাই বলে লেখে, কমেন্টটা একটু পড়ে নেবেন। মানে ঠিক নিজেকে ঠিক রাখা যায় না। একটা পিতৃহারা, সন্তানহারা পিতা, তার কি আকুল অবস্থা, কি দুর্দান্ত খারাপ অবস্থা। আর মাত্র 23-30 বছর বয়স। হ্যাঁ, সে ফুল ফোটার আগেই শুকিয়ে গেল। যাই হোক, জীবন তো থেমে থাকে না বলুন, জীবন কি থেমে থাকে? জীবন ওর মা ভুলতে কোনো দিনই পারবে না, কোনো দিনই সম্ভব না। হ্যাঁ, এক পিতৃহারা, এই মা, এই কী বলে, সন্তানহারা বাবার ছেলেকে কি ভুলতে পারে? কোনো দিনই ভুলতে পারবে না। জীবন তো থেমে থাকবে না, জীবন চলবেই চলবে। যাই হোক, এসব সকালবেলা আর এইসব আলোচনা না করাই ভালো। সবাই দিনটা কেমন খুব ভালো কাটুক এইটুকু চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি যতক্ষণ ভালো আছি, যতক্ষণ ঠিক আছি, আমি আপনাদের সবার সঙ্গে থাকতে চেষ্টা করি এবং করব। আর যেদিন দেখবেন যে আমার আর কোনো ভিডিও নেই, সেদিন জানবেন আমি বোধহয় আর নেই। আমি যতক্ষণ থাকবো আশা করি ভিডিও একটা করে কিছু না কিছু দেবোই দেবো, আর যদি না থাকি তাহলে কি প্রশ্নই নেই, আর কেউ জানিয়েও দেবে না। সুমন কারোকে হয়ে যেমন ওর বাবা জানিয়ে দিয়েছে, ওর বাবার শেষ ইচ্ছে ছিল, এই সুমন কারোকে শেষ ইচ্ছে ছিল, তাই ওর বাবা জানিয়ে দিয়েছে। আমার এরম কোনো শেষ ইচ্ছা আমি বলে যাব না, কেন এরা কেউ দিতেও পারবে না। হ্যাঁ, সেই সময় তো সে মানসিক পরিস্থিতিও সেরকম থাকে না। যাই হোক, সবাই সবাই খুব খুব ভালো থাকুন। সবাই আজকে শুভ দিনটা ভীষণ ভীষণ ভালো কাটুক। নমস্কার, আরও একবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।